আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং রহমতে ভালো আছেন। সবাইকে জানাচ্ছি জুম্মা মুবারক। এমডি রিয়াদ ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন রাইজান নামের অর্থ কি। প্রিয় রিয়াদ ভাইয়া, আমি এই নাম এবং নামের অর্থগুলো গুগল থেকে জেনে জেনে তারপরে ভিডিও বানিয়ে আপনাদের মাঝে শেয়ার করে থাকি, কিন্তু রাইজান নাম সম্পর্কে কোথাও কোনো তথ্য পাইনি। তবে নামটি যদি হয়ে থাকে রায়ান, রায়ান একটি আরবি শব্দ, আরবি নাম, এটি ছেলেদের নাম হিসেবে সাধারণত রাখা হয়ে থাকে। রায়ান নামের অর্থ হচ্ছে স্বর্গের দরজা অথবা ঈশ্বরের করুণাপ্রাপ্ত। এটি খুব সুন্দর একটি ইসলামিক নাম, এই নামটি চাইলে ছেলেদের জন্য রাখতেই পারেন। এছাড়াও যদি এই নামটি হয়ে থাকে রাজান, বা রাজান নামটিও আরবি শব্দ, রাজান, রায়ান এগুলো কাছাকাছি সিমিলার ওয়ার্ড। অনেকে হয়তো বাংলা হিসেবে রায়জান এভাবে রেখে থাকে, কিন্তু মূলত শব্দগুলো হচ্ছে রায়ান বা রাজান। রাজান শব্দের অর্থ হচ্ছে মর্যাদা, করুণা অথবা সংযম। রায়ান বা রাজান এই নামটি আপনাদের ছেলে সন্তানের জন্য অবশ্যই রাখতে পারেন। রায়ান আবদুল্লাহ, আবদুল্লাহ আল রায়ান, রায়ান ইসলাম, রায়ান হাসান বা রাজান আবদুল্লাহ রাজান হোসেন, রাজান হাসান, রাজান ইসলাম, আবদুল্লাহ আল রাজান ইত্যাদি আরও বিভিন্নভাবে এই নামগুলো আপনারা চাইলে আপনার ছেলে অথবা ভাইয়ের জন্য অবশ্যই রাখতে পারেন। Thank you so much এত সুন্দর একটি নামের অর্থ জানতে চাওয়ার জন্য। এছাড়াও অন্য কোনো নাম সম্পর্কে বা অন্য কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন, আমি অবশ্যই ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। Thank you so much.